দাদা, এই মুহূর্তে টমেটোর কি দাম রয়েছে বাজারে?
টমেটো দুই টাকা থেকে আড়াই টাকা, তাও নিতে চাচ্ছে না,
কারণটা কি?
কারণ পাইকারি চলতেছে না মহাজনদের।
নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। ভিন রাজ্যের চাহিদা কমে গেছে হলদিবাড়ি বাজারের টমেটো, তাই দামে ভাটা পড়েছে হলদিবাড়ি টমেটো বাজারে। প্রতি বছর এ সময় পনেরো থেকে কুড়ি টাকা কেজি দরে টমেটো বিক্রি হলেও এবছর টমেটো দাম দু থেকে আড়াই টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। বাইরের রাজ্যগুলোতে টমেটো পাঠাতে পারছেন না হলদিবাড়ির ব্যবসায়ীরা, সে কারণেই টমেটোর এত মন্দাভাব হলদিবাড়ি বাজারে, সেরকমটাই জানালেন হলদিবাড়ি টমেটো ব্যবসায়ী উমের আলী। তিনি বলেন, বর্তমানে দুই থেকে আড়াই টাকা কেজি দরে টমেটো বিক্রি হচ্ছে। তিনি আরও বলেন, বাইরে চাহিদা কম থাকার কারণে হলদিবাড়ি বাজারে টমেটোর এই দুর্দশা। তিনি আরও বলেন, শীঘ্রই টমেটোর দাম বাড়ার কোনো সম্ভাবনাই নেই। প্রতি বছর এই সময়ে পনেরো থেকে কুড়ি টাকা কেজি দরে টমেটো বিক্রি হচ্ছে, তবে এবছর দুই টাকা কেজি দরে টমেটো বিক্রি করে একদিকে যেমন চাষিরা চিন্তাগ্রস্ত, অন্যদিকে আমরাও ব্যবসা ভালো না থাকার কারণেও অনেকটাই দিশেহীন হয়ে পড়েছি।
দাদা, এই মুহূর্তে টমেটোর কি দাম রয়েছে বাজারে?
টমেটো দুই টাকা থেকে আড়াই টাকা, তাও নিতে চাচ্ছে না,
কারণটা কি?
কারণ পাইকারি চলতেছে না মহাজনদের।
মানে বাইরে মাল যাচ্ছে না।
না, আমরাও আই না, হলদিবাড়িতে আই না, এদিক ওদিক করে ঘুরে বেড়াচ্ছি, কেউ নিচ্ছে না।
এই যে ফলটা আপনারা এই মুহূর্তে কিনছেন, এটা মানে কি প্রজাতির, কি মানে হাইব্রিড প্রজাতি তো বটেই, তো কি টমেটো এটা?
হ্যাঁ, এটা হচ্ছে লম্বা জাতীয়, কী নাম এটা?
রকি, রকি
না, রকি না, এটা এটা হচ্ছে জলপ, জলপ।
জল্প।
হ্যাঁ,
এটার কি চাহিদা বর্তমানে রয়েছে?
খুব কম, মানে এতদিনে এটার দাম ছিল পনেরো থেকে বিশ টাকা, পঁচিশ টাকা বিক্রি হতো এই সময়, এখন বিক্রি হচ্ছে তিন টাকা থেকে দুই টাকা।
কম রয়েছে। কেমন আমদানি রয়েছে বাজারে?
আমদানি পঞ্চাশ থেকে ষাট টনের উপরে আমদানি আছে।
আমদানি হচ্ছে।
হ্যাঁ,
এখনো তো সিজন শুরু হয়নি সেরকমভাবে,
না, সিজন শুরু হচ্ছে এই সময়, এখন লোড হচ্ছে না, আর মহাজনরা মাল বাইরে পাঠাচ্ছে না, না গেলেই লস, গাড়ি খালি হচ্ছে না, ওখানটায় চাহিদা নাই, একদমই নাই।
মজার মাল বাইরে পাঠাতে পারছে, ওখানে চাহিদা কমে গেছে, তাই তো? একদম নাই।
হ্যাঁ,
কি নাম, কি নাম দাদা আপনার? কি নাম দাদা আপনার?
আমার নাম উমের আলী। উমের আলী।
কুমের আলী।
হ্যাঁ, হলদিবাড়ি উত্তরপাড়ায়।
কোথায় বাড়ি? এই গদিটার কি নাম?
এটা মুরারি আগরওয়াল। মুরারি আগরওয়াল।
মুরারি আগরওয়াল,
হ্যাঁ, মার্কা হচ্ছে এমএলএ, মার্কা হচ্ছে এমএলএ।
এমএলএ, এমএলএ। ধন্যবাদ।
এক দুর্দান্ত অফার নিল ইয়ামাহা। সীমিত সময়ের জন্য লোন কাম এক্সচেঞ্জ ধামাকা। প্রতিটি ক্রয়ের সঙ্গে নিশ্চিত উপহার। এক্সচেঞ্জ বোনাসে পাবেন পাঁচ হাজার টাকা পর্যন্ত ছাড়, আর সামান্য ডাউন পেমেন্টে কিনতে পারবেন স্কুটার সহ মোটরসাইকেল। থাকবে প্রতিটি স্কুটারে ফুল ট্যাঙ্ক পেট্রোল এবং প্রতিটি মোটরসাইকেল ক্রয়ে পাঁচশো টাকার পেট্রোল। তাই বিলম্ব নয়, যোগাযোগ করুন হলদিবাড়ি ইয়ামাহা, দেশবন্ধু রোড, হলদিবাড়ি।